শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমার পরিবারের প্রত্যেকটা মানুষ ভালো আছে আর সুস্থ আছে। তো আমার নতুন একটা ব্লগ ভিডিও তোমাদের সবাইকে স্বাগত। এখন বাজে সকাল 6টা। এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি। তো ভিডিওটা স্কিপ না করে পুরো দেখবে, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে দেখো ঘরগুলো ঝাঁট দিয়ে নিচ্ছি। অনেকদিন পর তোমাদের সাথে আমি আমার সকালের কাজকর্ম শেয়ার করছি, কারণ অনেক দিন হয়ে গেল তোমাদের সাথে কাজকর্ম তেমনভাবে শেয়ার করা হয় না। কারণ মানে আমি যখন হয়তো ঘুম থেকে উঠে কাজকর্ম করি তখন হয়তো তোমার দাদাভাই উঠে না, কারণ এখন অনেকটাই কাজের চাপ, তাই একটু দেরি করে উঠে, তার জন্য আর হয়ে ওঠে না। তো এখন দেখো সকালবেলা ঘরের কাজটা সেরে নিচ্ছি, মানে ঘরটা ঝাঁট দিয়ে নিলাম, তারপরে যে দুয়ারটা ঝাঁট দিয়ে নিচ্ছি। আর দুয়ারে তো এখন কিছুটা ধান আছে, এগুলো এখনও বিক্রি করা হয়নি, এই ধানগুলোও বিক্রি করে দেওয়া হবে, কারণ এখন আর ধান রাখা হবে না, কারণ অনেকগুলো ধান ছেড়ে দেওয়া হয়েছে, 5টা মতো বস্তা আছে, কিছুটা ধান 2 বস্তা মতো হয়তো ঘরে খাওয়ার জন্য রাখবে তোমার দাদাভাই, যেহেতু তোমার দাদাভাই একটু সংকর চাউল খেতে ভালোবাসে। তো ঘরটা দুয়ারটা ঝাঁট দিয়ে নিলাম, বাইরটা ঝাঁট দিলাম না, কারণ প্রচণ্ড পরিমাণে বাতাস দিচ্ছে, ঝাঁট দেওয়াই যাবে না। তো যে সজা দেখো রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে এসে ডাইনিং টেবিলটাকে ভালো করে মুছে নিলাম, তারপরে গ্যাসটা তো রাত্রে মুছে রেখেছিলাম, তাও একটু উপরে উপরে একটু মুছে নিচ্ছি আমি। তারপর রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করে ঝাঁট দিয়ে বাসন টাসনগুলো ধুয়ে নেবো, তাহলে আমার সকালের কাজ মোটামুটি সেরে যাবে। আর এতটা গরম পড়েছে মানে কি বলবো, মানে থাকাই যাচ্ছে না, তাই ভাবছি বাসি কাপড়টা চেঞ্জ করে রান্নাবান্নার কাজটা সেরে নেবো, তারপর একদম দুপুরবেলায় স্নান করবো। নাহলে না, আর আমাদের রান্নাঘরটা এতটাই গরম, তোমার দাদাভাই সেই এই যে ফাইবারের অ্যাসবেস্টারটা লাগানো আছে না, ওটাই এতটা গরম তাপ আসে, মানে কী বলবো, ওটার মধ্যে খড় দিয়ে দিচ্ছি তাও যেন রান্নাঘরে গরম তো গরম, মানে কী অবস্থা। আর বাইরে দেখো কত সুন্দর বাতাস দিচ্ছে, দেখতে পাচ্ছ যে দেখো গাছের পাতাগুলো কত মানে নড়ছে, তোমরা তো বুঝতেই পারছো যেন ঝড়ের মতো, ঝড়ের গতিতে বাতাস বইছে, এত ভালো লাগছে বাইরে, মানে কি বলবো। কিন্তু বাড়িতে গরমে থাকাই যাচ্ছে না, আর বাইরে বাতাসে এত সুন্দর আরাম, মানে কি বলবো। আমাদের এদিকে গাছপালা, যেহেতু আমার বাড়ির সামনে গাছপালা ভর্তি আর ফাঁকা মাঠ, তো তার জন্য বাতাসটা বেশ ভালোই লাগে। কিন্তু এই যে ধুলোগুলো দরজা খোলা রাখলে ধুলোগুলো সব বাতাসে উড়ে উড়ে ঘরের মধ্যে যায়, যার জন্য জিনিসপত্রগুলো নোংরা হয়ে যায়, তাই সবসময় দরজা খুলে রাখা যায় না, তো দরজাটা লাগিয়ে রাখতে হয়। কিন্তু তাও ঘরের ভিতরে প্রচণ্ড গরম, বাইরে খুব আরাম জানো তো, এই জন্য প্রায় আমরা বাইরের দিকে আমবাগানে এসে বসে থাকি, বাতাসে খুব ভালো লাগে। এই সময় গরমকাল মানে অনেক সময় প্রায় কারেন্ট যেতেই তো থাকে, তো এই জন্য বাইরে এসে বসে থাকতে বেশ ভালোই লাগে জানো তো। এই যে দেখো বাসনগুলো সব কটা আমার মাজা হয়ে গেল বাতাস খেতে খেতে, তো বাতাস মানে কী বলবো, আর বাসনগুলো সব মেজে ধুয়ে নিয়েছি। আবার সোজা চলে যাবো রান্নাঘরে। তো রান্নাঘরে বাসন টাসনগুলো সব গুছিয়ে রেখে দিয়ে তারপরে একদম বাসি কাপড়টা আমি চেঞ্জ করে নিয়েছি, কারণ বাসি কাপড়ে তো আর রান্না বান্না করা যাবে না, তাই বাসি কাপড়টা আজকে চেঞ্জ করে নিলাম। একদম দুপুরে স্নান করবো। তো এই যে দেখো নাইটিটা পরে নিয়ে এই যে দেখো কাপড়গুলো, কিছুটা কাপড় ছিল আমার ছেলের জামা প্যান্ট আর আমার একটা শাড়ি ছিল, তো এগুলো ভালো করে কেচে নিচ্ছি আমি, নির্মা জলে দিয়ে ভালো করে কেচে ধুয়ে নেবো কাপড়গুলো শুকিয়ে দিয়ে, তারপরে সোজা চলে যাবো রান্নার কাছে, একদম দুপুরে স্নান করবো, তাহলে একটু আরাম লাগে, মানে রান্না করতে করতে না পুরো একদম যেন স্নান হয়ে যাওয়ার মতো পুরো ভিজে যায় পুরো ঘামে, যার জন্য ভাবলাম একদম স্নান করে তারপর খেতে বসবো। এই জন্য কাপড়টা চেঞ্জ করে নিলাম শুধু। তো দেখো কাপড় চোপড়গুলো সমস্ত আমার কাচা হয়ে গেছে, এখন এক এক করে সব কটা কাপড় ধুয়ে নেব। আর এত গরমে না গরুগুলো মাঠে থাকতে পারছে না, তো গরুগুলো দেখো আমার দাদাভাই গিয়ে নিয়ে চলে এলো মাঠ থেকে, কারণ এতটা গরম পড়েছে, আমরা মানুষরা বাড়িতে থাকতে পারছি না, ওরা কী করে মানে বাইরে মানে রোদে চড়বে বলো। তার জন্য বাড়িতে তাড়াতাড়ি নিয়ে চলে এলো, জল টল খাবে, খড় দিয়ে দেবে, কারণ এখনও মানে প্রচণ্ড গরুর অসুবিধা হচ্ছে এই গরমে, মানে ওরা থাকতে পারছে না, জাস্ট হাঁপাচ্ছে, প্রত্যেকদিন ওদেরকে স্নান করাতে হচ্ছে গরমের জন্য। তো কাপড় চোপড় কেচে সব শুকিয়ে দিয়ে সোজা চলে এলাম রান্নার কাছে। আর ভাতটা চাপিয়ে দিয়েছি আমি। আর আজকে রান্না করবো পটল আলু মাছ দিয়ে ঝোল করে দেবো, আর এই কুমড়োটা কাটবো, একটু কুমড়োর বড়া করব, আর ডিম আছে ডিমের ভুজিয়া করবো। আর কিছুই রান্না করবো না, এই গরমে তো তেমন একটা খাওয়াই যাচ্ছে না, তো ডিমের ভুজিয়া করে দিলে তাও একটু খাওয়া যাবে। তো আর মাছের ঝোলটা করবো, আর একটু একটা হালকা পাতলা করবো, বেশি রিচ রান্না করবো না এই গরমে। তো এই যে পটলটা কেটে নিয়েছি, আর দুটো মতো আলু কেটে নিচ্ছি আমি পটলের ঝোলে, যেহেতু একটু আলুটা আমার বাড়িতে সবাই পছন্দ করে তাই আলুটা একটু দিয়ে দেবো। আর এদিকে দেখো মশলার জন্য আমি এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, যেহেতু ডিমের ভুজিয়া হবে আর ঝোল হবে তার জন্য একটু পেঁয়াজ কেটে নিলাম। আর এদিকে দেখো অল্প পরিমাণ 4 থেকে 5 কোয়া মতো রসুন দেবো, আর অল্প একটু আদা দেবো। তো এদের রসুনগুলো এখন আমি ছাড়িয়ে নিয়েছি। তারপরে যে দেখো আদাটা কেটে নিচ্ছি। আর এই যে টমেটো বের করছি, যেহেতু ডিমের ভুজিয়াতে একটু টমেটো দেবো আর ঝোলে টমেটো দেবো, তাই দুটো কি তিনটে মতো টমেটো বের করেছি দেবো। তো এই টমেটোগুলো এখন আমি কেটে নিচ্ছি, এক এক করে সব কটা টমেটোই কেটে নেব। কেটে নিয়ে তারপরে যে কুমড়োটা কাটবো, দিয়ে একদম তরকারির কাছে তাড়াতাড়ি রান্নাটা করে নেব। তো এখন থেকে থাকা যাচ্ছে না, এতটা গরম, মুখের অবস্থা দেখে বুঝতে পারছো কতটা গরম লাগছে আমাকে রান্নাঘরে। মানে এখন এতটা পরিমাণে রান্না মানে গরম পড়েছে না কি বলবো আর তোমাদের। তো এদিকে দেখো সমস্ত মশলা টশলা করা হয়ে গেছে আমার। এদিকে আমি একটু কুমড়োটা কেটে নিচ্ছি, কুমড়োটা বেশ ভালোই আছে, যেহেতু ফ্রিজে রেখেছি তাই অনেক দিন থেকেই আছে কুমড়োটা। আরও একটা এখনও গোটা কুমড়ো আছে জানো তো, কুমড়ো খেতে তেমন একটা আমার ভালো লাগে না। তো এই দেখো কুমড়োটা কেটে নিচ্ছি, এখন ছোটো ছোটো পাতলা পাতলা করে কাটবো, তাহলে বেসনে দিয়ে বড়া করলে বেশ ভালোই লাগে, মিষ্টি মিষ্টি লাগে, আমার তো বেশ ভালোই লাগে। এমনি কুমড়ো খাওয়ার থেকে না এমনি বড়া করে খেলে বেশ বেশ মজা লাগে খেতে। তো এই দেখো কুমড়োটা এখন কেটে নিয়েছি। কুমড়ো তো বেশিরভাগ টকেই দেওয়া হয় আমাদের বাড়িতে, মাঝে মধ্যে ঘন্টও করি আমি, কিন্তু তেমন একটা ভালো লাগে না। তো এদিকে দেখো ভাতটা আমি ভাতের মারটা গড়িয়ে নিয়েছি, আগের দিন তো ভাতের মাড় পায়ে পড়ে গেছিলো, যার জন্য একটু আস্তে আস্তে করে ভাতের মারটা আমি গড়িয়ে নিয়েছি। এদিকে কড়াইয়ে দিয়ে দিলাম তেল, আর এদিকে মাছগুলো ভাজবো, 3 পিস মতোই মাছ ছিল। তো এই মাছটা এখন নুন হলুদ দিয়ে ভালো করে এখন মাখিয়ে নিয়ে আমি মাছটা ভেজে নেব। তো এদিকে আমার তেলটা গরম হয়ে গেছে দেখতে পাচ্ছ, এদিকে মাছে হলুদ নুন মাখিয়ে নিয়েছি। মাছগুলো এক এক করে সব কটা দিয়ে দিচ্ছি আমি তেলে। তো মাছটা আমি এখন ভেজে নেব। তো এদিকে দেখো মাছটা এখন দিয়ে দিলাম, লাল লাল করে মাছটা আমি ভেজে নেব। আর মাছের পটল দিয়ে আলু দিয়ে মাছের ঝোল করতে বেশ ভালোই লাগে। তো এদিকে বেসনটা দেখো, বেসনটা এদিকে আমি গুলিয়ে নিয়েছি। তো এদিকে আমি আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি, তাহলে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। বেসনে দিয়েছি নুন হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর তেমন কিছুই দিইনি। চালের গুঁড়ো থাকলে দিতাম তাহলে বেশ ভালোই হতো, কিন্তু বেসন দিয়েই করবো শুধু আজকে। তো এদিকে দেখো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে লাল লাল করে। তো মাছগুলো এখন আমি তুলে নিচ্ছি। তারপরে যে পটলগুলো ধুয়ে রেখেছিলাম পটলগুলো দিয়ে দিচ্ছি আমি। তো পটলটা ভাজা হতে হতে এদিকে তারপরে কুমড়োর বড়াটা দেবো।
কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হচ্ছে, তখন গরম হয়ে যাক এদিকে পটলগুলো আমি দিয়ে দিই। তো এদিকে দেখো পটলগুলো সব কটা দিয়ে দিয়েছি। এখন নুন আর হলুদ দিয়ে পটলটা একটু ভালো করে ভেজে নেব আমি। তো এদিকে দেখো নুন আর হলুদ দিয়ে দিলাম, দিয়ে এখন পটলটা ভাজা হবে। তো একটু নেড়ে নিলাম, যেহেতু নুন আর হলুদ দিলাম। তো পটলটা ভাজা হতে থাকে, এদিকে আমি মাছগুলো দেখো বেশ সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। আর এদিকে কুমড়োর বড়াগুলো করবো, তাই কুমড়োগুলো আমি ভালো করে এক এক করে বেসনে ডুবে ডুবে তেলে ছেড়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ দেখো কত সুন্দর লাগছে, আর বেশ সুন্দর লাগে খেতে, জানো তো। আমার বেশ ভালোই লাগে কুমড়োর বড়া খেতে, এগুলো দিয়ে মুড়িও খেতে বেশ ভালো লাগে, আর গরম গরম ভাতে তো কোনো কথাই হবে না। তো এদিকে কুমড়োগুলো সব কটা আমি ভালো করে বেসনে ডুবে ডুবে দিয়ে দিয়েছি তেলে। তো এদিক হালকা আঁচে একদম ভাজতে হবে এপিট সেপিট, তাহলে কুমড়োর বড়াটা বেশ ভালোভাবেই ভাজা হবে। তো এদিকে দেখো আমার পটলটা ভাজা হয়ে গেছে, তুলে নিয়ে যে আলুগুলো কেটে রেখেছিলাম আলুগুলো তেলে দিয়ে দিলাম। আলুগুলো একটু আমি ভেজে নেব, তাহলে বেশ ভালোই লাগবে। তো আলুটা ভাতে দিয়ে দিলে সেদ্ধ করে নিলেও ভালো হয়, কিন্তু আমি আর সেদ্ধ করিনি, আলুটা ভেজেই করবো ঝোলটা আজকে। নুন হলুদ দিয়ে আলুটাও ভাজা বসিয়ে দিয়েছি। তো এদিকে দেখো অনেকটাই আলু দিয়েছি আমি। তো এই যে আলুটা ভাজা হতে থাক, আর এদিকে দেখো কুমড়োর বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, তো এই যে তুলে নিচ্ছি। তারপরে যে বাকি কুমড়োগুলো আছে এগুলোও বেসনে ওভাবেই ডুবিয়ে আমি ভেজে নেব। তো সবকটা কুমড়োই আমি ভেজে নেবো এভাবেই। তো এই যে দেখো কুমড়োর বড়াগুলো আবার দিয়ে দিচ্ছি আমি তেলে। তো এই যে দেখো এইদিকে আমার আলুটাও ভাজা হয়ে গেছে। তো এই আলুগুলো ভাজা তুলে নিলাম আমি। এবারে করব আমি ঝোলটা, তার জন্য যে মশলাটা বেটেছিলাম আমি, তো মশলাটা দিয়ে দিলাম। আর এই মশলার মধ্যে আমি দিয়েছি পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা আর অল্প একটু গোটা জিরে দিয়েছি। দিয়ে এখন মশলাটা ভালো করে আমি তেলের সাথে কষিয়ে নেব। যতক্ষণ না তেল ছেড়ে আসছে মশলা থেকে ততক্ষণ আমি কষাতেই থাকবো মশলাটা। এদিকে দেখো কুমড়োর বড়াগুলো সবকটা আমার ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। তো এদিকে দেখো মশলার মধ্যে দিয়ে দিলাম নুন আর হলুদ পরিমাণ মতো, আর কোনো লঙ্কার গুঁড়োই ইউজ করছি না আমি, বা শুকনো লঙ্কা ইউজ করছি না, কারণ এই গরমে শুকনো লঙ্কা বা গুঁড়ো লঙ্কার গুঁড়ো একদম শরীরের পক্ষে ভালো নয় আমার মনে হয়, কারণ আমাদের বাড়িতে কেউ খেতে চায় না। তো কাঁচা লঙ্কা দিয়ে পুরো রান্নাটা করবো। কাঁচা লঙ্কা দিয়ে তরকারি করলে না খুব টেস্ট হয়, তোমরা একবার রান্না করে দেখবে বন্ধুরা, বেশ ভালোই লাগে খেতে। তো এদিকে দেখো আলুটা আর পটলটা দিয়ে দিলাম মশলায় আমি। মশলাটা যেহেতু আমার কষানো হয়ে গেছিলো, তো এই যে ভালো করে পটল আলুটা কষিয়ে এখন দিয়ে দিলাম পরিমাণ মতো জল, যেহেতু আলুটা একটু সেদ্ধ হবে তাই একটু বেশি জল দিলাম। তো বেশি ঝোল রাখবো না, ঝোলটা মানে আলুটা সেদ্ধ হতে হতে ঝোলটা শুকিয়ে যাবে। তো এদিকে কড়াইয়ে তেল দিয়ে তেলটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দিলাম পেঁয়াজ, লঙ্কা, তারপরে টমেটো কুচি। যেহেতু ডিমের ভুজিয়া করব তাই একটু বেশি করে পেঁয়াজটা দিয়েছি আমি আর টমেটোটা। তো এখন নুন আর হলুদ দিয়ে দিয়েছি, দিয়ে এখন পেঁয়াজটা আমি একটু ভালো করে ভাজা ভাজা করব। তো দিয়ে দিয়ে দিচ্ছি এখন আমি ডিম। তো তিনটে মতো ডিম নিয়েছি। তো এই যে দেখো তিনটে ডিম এখন ফাটিয়ে দিয়ে দেবো আমি, দিয়ে ডিমের ভুজিয়াটা করব। তো এভাবে ডিমের ভুজিয়া দিয়ে পরোটাও খেতে ভালো লাগে, আমার তো পরোটা খেতে বেশ ভালোই লাগে ডিমের ভুজিয়া দিয়ে, কিন্তু আজকে গরম ভাতের সাথে খাবো, ভাতের সাথেও ভালোই লাগে। তো এই দেখো ডিমের ভুজিয়াটা এখন আমি ভেজে নিচ্ছি। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা একটু প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে আর আমাদের পাশে থাকবে, আর লাইকটা করে দেবে, কারণ একটা লাইক আমাদের জন্য অনেকটাই এগিয়ে যেতে সাহায্য করে। আর অনেক কষ্ট করে আমরা ভিডিও করি, তোমরা একটু সাহায্য না করলে আমরা এগিয়ে যেতে পারবো না। তো বন্ধুরা প্লিজ আমাদের সাহায্য করে আমাদের পাশে থাকবে সবাই। তো এদিকে দেখো ডিমের ভুজিয়াটাও আমাদের হয়ে গেছে। তো ডিমের ভুজিয়াটা আমি এই যে নামিয়ে নিচ্ছি, আর বেশ সুন্দর হয়েছে খেতে, বেশ ভালোই হয়েছিলো জানো তো ডিমের ভুজিয়াটা।
কারণ আমাদের বাড়িতে তো ডিমের ভুজিয়া সবাই পছন্দই করে। তো যে ডিমের ভুজিয়াটা নামিয়ে নিয়েছি, আবার এবারে ঝোলটাই আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। তো ঝোলটাও আমার হয়েই গেছে। তো এবারে ঝোলটাও আমি নামিয়ে নেবো। আর এই গরমে একটু টক খেতেই ভালো লাগে, কিন্তু আজকে আর টক করলাম না, ঝোলই করলাম। তো এই ধরো ডিমের ভুজিয়াটা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখতে পাচ্ছ, কালারটাও দারুণ এসছে। তো এবার দেখো ঝোলটাও হয়ে গেছে আমার। তো এই যে মাছের ঝোলটা এখন নামিয়ে নিচ্ছি আমি, আর আলুটাও সেদ্ধ হয়ে গেছে। তো এই ঝোলটা দেখো হয়ে গেছে, নামিয়ে নিলাম। তো ওই কালারটাও বেশ কাঁচা লঙ্কা দিয়ে রান্না করেছি বলে কেউ বলতে পারবে না, বেশ সুন্দর কালার এসেছে। এদিকে ভাতও বেড়ে নিয়েছি।
তো বন্ধুরা আজকে বলবো কি মানে মাছের ঝোল হয়েছে পটল দিয়ে। তো কালকে তো ঝাল তরকারি খাওয়া হয়েছিল, ঝাল তরকারি আমাদের ঘরোয়া কথায় যেটা বলি আমরা, বিনা ঝালের ঝাল তরকারি, মানে বিনা ঝাল নয় কাঁচা ঝাল দিয়ে।
বিনা ঝালের ঝাল তরকারি,
আর এখানে ডিমের ভুজিয়া, মাছের ঝোল, আলু পটল দিয়ে, আর এটা বেসন দিয়ে কি এটা কুমড়ো বড়া।
কুমড়ো মিষ্টি মিষ্টি লাগছে দেখা
তো এই দিয়ে আজকের ডিনার,
ডিনার না লাঞ্চ।
লাঞ্চ। গরমে মাথাও কাজ করছে না, এত গরম এখানে। তো এই ফাইবারে যে এজবেস্টারটা দেওয়া ছিল ওতে খড় দিয়ে দিয়েছি একদম, যার জন্য এখানে আর রোদটা এতটা নেই, রোদের মানে তেজটা এখানে নেই আর। তো গরম তো গরম একদম, উফ, পুরো গরম গরম। কুমড়ো ভাজাটাও ভালো হয়েছে, মিষ্টি মিষ্টি হালকা লাগছে, বেসন দিয়ে ভেজেছে।
মিষ্টি মিষ্টি লাগছে।
তো কাঁচা লঙ্কা একটু না খেলে কিন্তু খাবারটা ঠিক মতো জমে না। আর সেই মাছ পুরো গরম গরম, এখনই এই একটু আগে নেমেছে। চামড়াটা বাবা, মাছের চামড়াটা যেন দেখো ব্রয়লার ছালের মতো। ঝোলটা ভালো হয়েছে, কি বলবো, পুরো কাঁচা লঙ্কা দিয়ে করেছে, কোনো শুকনো লঙ্কা গুঁড়ো লঙ্কা কিছু দেয়নি। কাঁচা লঙ্কা জিরে দিয়ে, আদা রসুন একটু পেঁয়াজ, উফ, আর টমেটো দিয়ে একদম ঝোল।
ঝোলটা একটু টকের মতো চুমু দিই, না হলে ভালো লাগবে না। হুম।